এগুলোর রেঞ্জ একশো টাকা থেকে শুরু হয়, দেড়শো টাকা অবধি রেঞ্জ স্টার্টিং। এখন আপনি কালার দেখলে বুঝতে পারবেন এটা ডাই গোল্ড, এটা মাইক্রো করা আছে, একদম সোনার মতন দেখতে লাগবে, কালারগুলো পুরো সম্পূর্ণ সোনার মতো লাগবে।
ওকে,
এর ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন মালটা যথেষ্ট ভারী আছে। কাস্টমাররা যদি চায় যে ফুল বক্স না নিয়ে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটে সাইজ মিক্স করে মালটা নেবে, আমরা দিতে পারি। মুখ ছাড়া পছন্দ হয় তারা এই টাইপের মাল পাবে। কঙ্কনের মধ্যে প্রচুর ভ্যারাইটি হয়, এটাকে প্রদীপ কঙ্কন বলে। এই দেখুন, এগুলো আনকমন ডিজাইন কাটস, এগুলো সিক্সটি ফাইভ থেকে রেঞ্জ স্টার্ট হবে। এগুলোতে কালার স্টে করে, ছ মাস অনায়াসে কালার থাকবে। এটা নতুন আইটেম, সিএনসি করা রয়েছে, এটা পুজোর নতুন আইটেম, একদম স্পেশাল আইটেম।
হুম,
দেখুন একদম ইউনিক আইটেম, এই টাইপের মালগুলো থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই দারুণ। হুম,
আংটির দাম হচ্ছে শুরু হচ্ছে বারো টাকা থেকে। প্রত্যেক কটা বক্সের মধ্যে সাইজ মিক্স থাকবে। এই টাইপের মাল দেখুন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এগুলোর রেঞ্জ স্টার্টিং হবে আপনার দেড়শো টাকা থেকে। একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এসেছি আবার বড়বাজারের দত্ত ভ্যারাইটি স্টোরসে।
নমস্কার নমস্কার, ভালো।
নমস্কার দাদা, কেমন আছেন? আজকে দেখবো, সামনেই তো পুজো।
হ্যাঁ, পুজো এসে গেছে, আমরা তো রেডি, সব নতুন প্রোডাক্ট নিয়ে রেডি আছি।
হুম,
তো আমাদের জানিয়ে রাখি, দর্শকদের সবাইকে জানিয়ে রাখি যে এটা একটা ইমিটেশন হোলসেল দোকান, এখানে বাড়ির জন্য কিছু দেওয়া হয় না।
একদম
যারা ব্যবসা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
শুধুমাত্র হোলসেলে যারা নেবেন।
আমাদের দোকানের নাম দত্ত ভ্যারাইটি স্টোর্স, এটা বড়বাজার ক্যানিং স্ট্রিটে।
হ্যাঁ, এছাড়া দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে দাদা, ওখানে ফোন করলে আপনি তো গাইড করে দেবেন।
স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাতে কল করলে আমরা বলে দিতে পারবো।
হুম, বা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে এসে কল করলেও তো আপনাকে পুরো গাইড করে দেবে।
হ্যাঁ, আপনি বাড়ি থেকেও কল করতে পারেন, যেখান দিয়ে ইচ্ছা কল করুন, আমরা বলে দেবো, আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে শাখা পলা নিয়ে একটা রেঞ্জ দেখিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
একদম।
শাখা পলার মধ্যে আমাদের দুরকম ভ্যারাইটি আছে, একটা ডাইগোল্ড হয় আর একটা মাইক্রো হয়, ঠিক আছে?
আচ্ছা,
এবার এইটা যেমন, এটা মাইক্রো করা আছে, ঠিক আছে?
ওকে, হুম,
এগুলোর রেঞ্জ একশো টাকা থেকে শুরু হয়, দেড়শো টাকা অবধি রেঞ্জ স্টার্টিং হবে। এইগুলো আছে ডাইগোল্ডের মধ্যে মাল, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন টাকা থেকে রেঞ্জ শুরু হয়, নব্বই টাকা পর্যন্ত, একশো একশো দশ টাকা পর্যন্ত ভ্যারাইটি হতে পারে।
ওকে,
আমি পরপর দেখাচ্ছি কাস্টমারদেরকে দেখানোর সুবিধাতে। কালারগুলো দেখুন, আপনি কালার দেখলে বুঝতে পারবেন এটা ডাইগোল্ড, এটা মাইক্রো করা আছে।
ওকে, আচ্ছা,
মাইক্রোর মধ্যে শাখা পলা ভ্যারাইটি সব পাবেন।
হুম,
এই দেখুন, এগুলো সব মাইক্রো করা আছে, ঠিক আছে?
বাহ,
একদম সোনার মতন দেখতে লাগবে, কালারগুলো পুরো সম্পূর্ণ সোনার মতো লাগবে।
হুম,
আমি পরপর দেখাচ্ছি, আরো দেখুন, দেখুন
বাহ,
আগে এতটা মাইক্রোর মধ্যে কাজ হতো না, এখন প্লেটাররা ভালো মাইক্রো আনছে বলে আমরা মাল পাচ্ছি, ভালো মাল সেই হিসেবে।
হুম,
এই দেখুন
এগুলো এগুলো কালার গ্যারান্টি থাকবে দাদা?
কালার গ্যারেন্টি, আমরা কোনো গ্যারেন্টেড প্রোডাক্ট বিক্রি করি না, আমরা নন গ্যারেন্টেড প্রোডাক্ট বিক্রি করি। কিন্তু কাস্টমাররা যারা যারা রিটেল করে নন গ্যারেন্টেড প্রোডাক্ট নিয়ে, তারা স্যাটিসফাইড, তাদের এন্ড কাস্টমার স্যাটিসফাইড, সুতরাং সমস্যা হবে না, ঠিক আছে?
হুম,
এই দেখুন আরো দেখাচ্ছি,
খুব সুন্দর,
এর মধ্যে প্রায় পঞ্চাশটার ওপরে ডিজাইন হবে। এই এই দেখুন শাখার মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবেন, সব রকম পঞ্চাশটার ওপরে ডিজাইন হবে শুধু এই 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 চওড়া পলার মধ্যে।
প্রায় পঞ্চাশটার উপরে।
এরপরে সরু পলা যেগুলো আছে তার মধ্যেও ডিজাইন ভ্যারাইটি সব রকম আপনারা পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করবেন, আমরা বলে দেব।
হুম
এবারে আমরা কিছু কঙ্কন দেখাবো বা বালা বালা দেখাবো, কঙ্কন বালা।
হুম
দেখুন এর ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন মালটা যথেষ্ট ভারী আছে, ঠিক আছে।
একদম। হুম
এর মধ্যে সাইজ হয়, কাস্টমাররা যদি চায় যে ফুল বক্স না নিয়ে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটে সাইজ মিক্স করে মালটা নেবে, আমরা দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
এই এর মধ্যে অনেক ডিজাইন হবে, ময়ূরের মুখের মধ্যে পাঁচ সাতটা ডিজাইন আসবে। এছাড়াও যদি অনেকে মুখ ছাড়া পছন্দ করে, যাদের মুখ ছাড়া পছন্দ হয় তারা এই টাইপের মাল পাবে, ঠিক আছে।
বাহ,
এই টাইপের মাল সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ থেকে রেঞ্জ স্টার্ট হবে, এগুলো একশো একশো দশ একশো কুড়ি টাকা পর্যন্ত। এর মধ্যে আরো ডিজাইন আছে। এই দেখুন কঙ্কনের মধ্যে প্রচুর ভ্যারাইটি হয়, এটাকে প্রদীপ কঙ্কন বলে, এটা খুব রানিং ডিজাইন, ঠিক আছে।
হুম
এছাড়াও কঙ্কন ছাড়া এরকম চার পিসের পাটলার মধ্যে পাবেন। এগুলো খুবই আনকমন চুড়ি, এগুলো কিন্তু কালার স্টে করে না।
ওকে,
আমি একটু পরে কিছু চুড়ি দেখাবো যেগুলো কালার স্টে করে, কিন্তু সেগুলো ফ্যান্সি হবে না, এতটা ফ্যান্সি হবে না, ঠিক আছে। সেগুলো দেখিয়ে দেবো। আমাদের সবকিছুই বিক্রি করতে হয়, কারণ কাস্টমাররা যখন যেরকম চান, শুধু একরকম ডিজাইন রাখলে তো হবে না।
হুম একদম,
এখন ফ্যাশনের যুগ, সবাই যে লংজিভিটির ওপরে জোর দিচ্ছে তা নয়, ঠিক আছে।
বাহ,
এই দেখুন এগুলো আনকমন ডিজাইন কাটস, এর মধ্যে দু পিসের মধ্যে প্রচুর ডিজাইন হবে।
হুম হুম
এগুলো সিক্সটি ফাইভ থেকে রেঞ্জ স্টার্ট হবে, একশো একশো দশ টাকা পর্যন্ত রেঞ্জ পাবেন।
বাহ,
দেখুন এটা টু টোন হবে, এটা টু টোন ছাড়াও, হোয়াইট টোন ছাড়াও, হোয়াইট টোন ছাড়াও হবে, প্লেন হবে।
খুব সুন্দর।
এরকম চূড় পাবেন, এর থেকে চওড়া চূড় আমি একটু পরে দেখাচ্ছি।
হুম
এইগুলো চূড় পাবেন, এগুলোরও এই দেখুন এরকম স্টোনের আইটেম পাবেন।
বাহ,
এগুলো পিতলের ওপরে স্টোন বসানো আছে, এটা কালার স্টে করে, ঠিক আছে।
হুম
এর মধ্যেও দশ বারোটা ডিজাইন হবে। এই রেঞ্জ স্টার্ট হবে এইটটি ফাইভ থেকে একশো দশ টাকা পর্যন্ত রেঞ্জ আসে।
বাহ,
এবার আমরা চার চুড়ি, যেটা পিতল, যেটা আমি বলছিলাম যেটাতে কালার স্টে করে ছ মাসের ওপরে, এর আগের যেগুলো দেখালাম সেগুলোতে কালার স্টে করে না, সেগুলো কাস্টিং এর ওপরে আইটেম।
হুম ওকে, হুম
এগুলোতে কালার স্টে করে, ছ মাস অনায়াসে কালার থাকবে। এর মধ্যে প্রচুর ডিজাইন হবে, সিএনসি কাটস কাজ হবে। যেমন একটা ডিজাইন, ধরুন দুটো ডিজাইন একটা আইটেমের মধ্যে।
ডিজাইন প্রচুর আছে।
এই যে এই যে ভ্যারাইটিটা সিএন কাটস, সিএন কাটসের মধ্যে আপনি ছটা ডিজাইন পার বক্সে ছটা করে ডিজাইন থাকে।
বাহ,
কাস্টমার যদি চান যে ছটা ডিজাইন মিক্স নেবেন, ছটা ডিজাইন মিক্স নিতে পারেন।
আচ্ছা,
যদি দু তিনটে ডিজাইন মিক্স করে দিতে বলেন আমরা দিয়ে দেবো, সাইজ মিক্স করে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। সব রকম বেনিফিটস কাস্টমারদের, সব রকম লিবার্টি দেওয়া আছে।
বাহ,
দেখুন এগুলো সিম্পল চুড়ি, এগুলো স্টে করে, এগুলো অনেক পুরোনো ডিজাইন চলে কিন্তু।
হুম বাহ, হুম
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আসে, এর মধ্যে ছটার উপরে ডিজাইন আসবে। এগুলো রেঞ্জ সিক্সটি ফাইভ থেকে স্টার্টিং হয়ে পঁচাশি নব্বই একশো একশো দশ টাকা পর্যন্ত এর ভ্যারাইটি আসবে।
হুম
দেখুন এটা একটা আলাদা ডিজাইন দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর। শুধুমাত্র আবারও মনে করে দিচ্ছি, যারা ব্যবসা করবেন তারাই কল করবেন। এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না, শুধুমাত্র ব্যবসায়ীরাই কল করবেন। দোকানে রাখলে কিন্তু এই পুজোর সময় এগুলো মারাত্মক বিক্রি হবে।
না, আমাদের কিছু কাস্টমার্স আছে যারা ধরুন ইমিটেশন বারো মাস বিক্রি করে, ঠিক আছে।
হুম
আবার কিছু কাস্টমার্স আছে যারা ধরুন পুজোর সময়টা বেশি করে আইটেম তুলে নিয়ে ওই ধরুন বিয়ের লগনসাগুলোকে ওরা একটু টার্গেট করে নেয়।
হুম হুম
তো এরকম কাস্টমার্স আছে যারা বছরে দুবার আসে আমাদের কাছে, পুজোতে বা লগনসার আগে।
আচ্ছা। হুম
আর বাকি কিছু কাস্টমার আছে যারা রেগুলার, আমার রেগুলার কাস্টমার্সও প্রচুর আছে যারা শুধু ইমিটেশন বিক্রি করে সারা বছর, কসমেটিক্সও বেচে না বা গিফট আইটেমও বেচে না, সেরকম খরিদ্দারও আমাদের কাছে মাল নিয়ে যায়।
হুম হুম হুম
এ দেখুন, এটা নতুন আইটেম, সিএনসি করা রয়েছে।
বাহ। হুম বাহ।
এগুলো কিন্তু সব ছ মাসের ওপরে কালার থাকে। এই যে কালার থাকার ব্যাপারটা, সেটা পিতলের প্রোডাক্টের ওপরে হয়।
হুম সেটাই এই প্রোডাক্ট।
এগুলো সব পেতলের আইটেম,
বাহ,
সুন্দর আইটেম। এটা কিন্তু ওপরে একটা, এটা নিচে একটা পার্ট, ওপরে একটা পার্ট, টু পার্টের চুড়ি আছে এটা, ঠিক আছে।
পাট, হ্যাঁ।
প্লেন না, এটা দেখতে মনে হচ্ছে প্লেন। আর একটা চুড়ি দেখাচ্ছি আমি, এটাকে রড চুড়ি বলে। রড এই জন্য বলে, রডের মতন গোল ঠোস চুড়ি, একদম ভারী চুড়ি, ঠিক আছে, খুব ভারী।
ওকে। হুম
এর মধ্যে দু তিনটা ডিজাইন আছে, ভালো।
বাহ।
আচ্ছা, এবার আমরা কিছু বালা দেখিয়ে দিচ্ছি।
ওকে।
ফারফোর বালা না, এগুলো এগুলো হচ্ছে গিয়ে পাইপ বালা। পাইপ বালার মধ্যে ডিজাইন দেখুন, ঠিক আছে।
পাইপ বাল। বাহ, সাধারণ।
এগুলো eighty five, eighty, ninety, ninety five, একশো, একশো দশ টাকা পর্যন্ত
হুম
এর ভ্যারাইটি আসবে।
বাহ
আমি আরও কিছু মুখ দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম আনকমন সুন্দর মুখ।
বাহ, খুব সুন্দর।
এইসবের মধ্যে এগুলো ছ মাসের ওপরে কালার স্টে করে। তো পিতলের ওই চুড়িগুলোর মতো না হলেও দেখুন এটার কোনো মুখ নেই, জাস্ট বডিতে একটু কলকা কাজ করা আছে।
হুম হুম
পুজোর সময় কিন্তু দুটো আইটেম বেশি চলে, সেটা হচ্ছে শাঁখা পলা আর এই বালা।
হুম হুম
এই দুটো আইটেম হাতের ওপরে চলে, বাকি তার সাথে কানের, পুজোর সময় যেটা একটু চলে গোল্ডেনের মধ্যে কানের আইটেম, এগুলো আমাদের চলে।
একদম। বাহ।
এরপরে কিছু চূড় দেখাচ্ছি।
হুম
এর আগে যে চূড়গুলো দেখেছিলাম সেগুলো কালার থাকে না, ফ্যান্সি।
ওকে,
এবার এগুলোর কালার থাকবে।
এর কালারটা থাকবে।
হ্যাঁ, এটা তামার ওপরে তৈরি হয়।
বাহ, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এর মধ্যে আরও ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। এগুলোর রেঞ্জ সেভেন্টি ফাইভ থেকে শুরু, নাইনটি, নাইনটি ফাইভ, একশো, একশো টাকা অবধি এর রেঞ্জ আসবে।
বাহ,
সবকটা ডিজাইনই ইউনিক পাবেন আপনি। দেখুন এর মধ্যে আরেকটু, এগুলো ওগুলো পাতলা ছিল, এগুলো আরো চওড়া আছে, এর থেকেও চওড়া আসে, এর থেকেও চওড়া আসে।
এটা হেভির মধ্যে আছে। বাহ, এর থেকেও চওড়া আছে।
আমি দেখাচ্ছি আপনাকে। এই একটা ডিজাইন দেখুন,
বাহ, সুন্দর।
এই যে এটা চওড়া হবে, এটা প্রায় আপনার টোয়েন্টি এম এম এর মতন চওড়া হবে, ঠিক আছে।
বাহ।
প্রচুর বিক্রি এই মালগুলো, প্রচুর অ্যাভেলেবল, হ্যাঁ বিক্রি আছে।
হুম, দোকান রাখলে বিক্রি হবেই।
আচ্ছা, এইগুলো হয়ে গেল পাটলার ওপরে একটা বাঙালি
বাহ, অসাধারণ।
বাউটি বলে এটাকে, দু পিসের বাউটি।
হুম
এর মধ্যে ছটা ডিজাইন হবে। এই এই যে কাজগুলোর যে রয়েছে, ছিলাইটা যেটা করা রয়েছে, এটা কিন্তু এক্সক্লুসিভ ছিলাই। এই ছিলাই খুব বেশি দোকানে পাবেন না, কলকাতার মধ্যে হয়তো দু চারটে ভালো দোকানদার আছে যারা এই ছিলাইয়ের মালটা রাখে, বাকি এমনি নর্মাল প্লেন ছিলাইয়ের মাল থাকে, ঠিক আছে। কাস্টমার অনেকে আছেন যারা ভালো মাল খুঁজছেন, ভালো ব্যবসা করতে চাইছেন, ভালো প্রোডাক্ট রাখতে চাইছেন, কিন্তু পাচ্ছেন না। আপনারা আসুন, এসে একবার দেখে যান। আমার আশা করছি যে আপনারা মার্কেটে যে মাল পান তার থেকে একটু বেটার মাল আমাদের কাছে পাবেন, বা আপনারা যদি সত্যি ভালো মাল বিক্রি করার আপনাদের টার্গেট থাকে আপনারা মাল পাবেন, ঠিক আছে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আপনারা, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম হুম এবার কিছু আমরা এডির পেন্ডেন্ট, এডির কানের দিয়ে কিছু সেট দেখিয়ে দেবো। এটা পুজোর নতুন আইটেম, একদম স্পেশাল আইটেম। এর মধ্যে ডিজাইন হবে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন হবে, ঠিক আছে। রেঞ্জ স্টার্ট হচ্ছে নাইনটি থেকে নাইনটি ফাইভ, ওপরের দিকে দেড়শো টাকা অবধি। এর মধ্যে রেঞ্জগুলো একটুখানি কাইন্ডলি আপনি প্যান করে যদি দাদা দেখিয়ে দেন খুব ভালো হয় কাস্টমারদের। আমি একটা দুটো দরকার পড়লে খুলে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখুন একদম ইউনিক আইটেম, সুন্দর আইটেম, এই টাইপের আইটেমগুলো। আচ্ছা, এটা ম্যাট করা রয়েছে, কালারটা দেখলে পছন্দ হবে কাস্টমারদের, একদম ইউনিক আলাদা আইটেম, ঠিক আছে।
হুম,
এর মধ্যে আপনার চেন থাকবে, পেন্ডেন্ট থাকবে, এরকম আলাদা দেখুন পাতা ডিজাইন থাকবে, এই টাইপের মালগুলো থাকবে, এর মধ্যে ডিজাইন থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই দারুণ।
আচ্ছা, এরপরে এই সেম ফোমিং এর মধ্যে আমরা আংটিও রেখেছি। আংটির দাম হচ্ছে শুরু হচ্ছে বারো টাকা থেকে, বারো টাকা থেকে শুরু।
মাত্র বারো টাকা।
এইগুলো একটু দাম বেশি, এগুলো ধরুন কুড়ি পঁচিশ টাকার মধ্যে রেঞ্জ। আমি বারো টাকার আংটিগুলো পরে দেখিয়ে দেবো। দেখুন এই ছাড়া এই দেখুন প্রত্যেক কটা বক্সের মধ্যে সাইজ মিক্স থাকবে, সাইজগুলো মিক্স থাকবে, দাম থাকবে বারো পিসের, কোনটা যেটা চব্বিশ পিসের সেটা চব্বিশ পিসের মধ্যে।
ওকে,
এটা এডি, কম রেঞ্জের মধ্যে এডি আংটি, এটা ফ্লেক্সি করা আছে, সাইজ ওয়াইজ হয়ে যাবে।
বাহ
এটা ফুল এডির মধ্যে দাম, এগুলো ফর্টি রেঞ্জ রুপিস থেকে স্টার্ট হবে, সিক্সটি রুপিস পর্যন্ত এর রেঞ্জ এসে যাবে।
বাহ,
আচ্ছা, এরপরে আমরা কিছু কানের দেখিয়ে দেবো, টপস কিছু দেখিয়ে দিচ্ছি। এই যেমন ধরুন এই টপসটা, আমাদের কানের শুরু হচ্ছে পনেরো টাকা থেকে রেঞ্জ, পনেরো টাকা থেকে আপার লিমিট মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। দাদা একটু আমি চাইবো আপনি একটু প্যান করে দেখিয়ে দিন পরপর, তাহলে আর তার মধ্যে আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু গোল্ড প্লেটেডের মধ্যে আছে, ওই প্লেটিংটা হচ্ছে ডাই গোল্ড যেটা আগে দেখালাম, এগুলো হচ্ছে গোল্ড প্লেটিং করা, এগুলো একটু ভালো প্লেটিং এর মধ্যে আসবে। এগুলোর রেঞ্জ স্টার্ট হবে থার্টি ফাইভ থেকে আরম্ভ করে এগুলো সেভেন্টি সেভেন্টি ফাইভ পর্যন্ত এর মধ্যে রেঞ্জ আসবে।
বাহ,
এর মধ্যে মিনা আসবে, দেখুন মিনা, হালকা মিনা, খুব জাস্ট টাচ করা মিনা, খুব ভারী ধ্যাবড়া কাজ নয়, ফ্যান্সি কাজ।
হুম হুম
এর মধ্যে আরেকটু মিনার মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো জানি না আপনারা কতটা মোবাইলের মধ্যে বা ক্যামেরার মধ্যে দেখাতে পারছেন, তো কাস্টমাররা যদি দোকানে আসেন আপনারা বুঝতে পারবেন ভ্যারাইটিটা কীরকম।
পরিষ্কার দেখায় ভালো, একদম একদম।
আমরা কিছু এবার ম্যাটের মধ্যে কিছু নেকলেস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আগে কি হতো, আগে আমরা ডাই গোল্ডের মধ্যেও নেকলেস বিক্রি করতাম, ম্যাটের মধ্যেও বিক্রি করতাম, এখনও বিক্রি করছি।
হুম
এখন ম্যাটের মধ্যেটা বিক্রি করছি বেশি, কারণ ম্যাটের মধ্যে সেলটা বেশি হচ্ছে, ডিমান্ড আছে কাস্টমারদের মধ্যে।
ওকে, হুম
এই টাইপের মাল দেখুন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দুটো ডিজাইন আমি দেখাচ্ছি, খুব আনকমন ডিজাইন, দেখুন ইউনিক ডিজাইন খুব।
একদম।
এগুলো রেঞ্জ স্টার্টিং হবে আপনার দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে রেঞ্জ স্টার্ট হয় দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত হবে। এই সেম আইটেম যখন ফোমিং এর মধ্যে আমরা চলে যাব, ফোমিং যেটা ফোমিং একটা টেকনোলজি হয় যার মধ্যে একটু গোল্ড ইউজ হয়, সেটা তখন মোটামুটি ধরুন চারশো টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম
যদি আমরা এই সেম জিনিসটা যদি আবার ডাইগোল্ডের মধ্যে আমরা বানাই তাহলে এইটি ফাইভ থেকে রেঞ্জ স্টার্ট হবে, ওই একশো একশো তিরিশ টাকা পর্যন্ত রেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, বাহ
এর মধ্যে ডিজাইন আমি কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেমন ধরুন দেখুন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
বাহ, খুব সুন্দর প্রত্যেকটা।
এই একটা ডিজাইন, ঠিক আছে। এর মধ্যে প্রচন্ড ভ্যারাইটি ডিজাইন আপনি পাবেন। এছাড়াও নেকলেস ছাড়াও আপনি কিছু চোকার পাবেন, যেমন দেখুন এই রকম ধরনের কণ্ঠি, এর মধ্যে ডিজাইন হবে, এর মধ্যে দশ বারোটা ডিজাইন হবে, এর মধ্যে দশ বারোটা ডিজাইন হবে।
হুম হুম একদম
এগুলো বোথ ম্যাট এবং ডাই গোল্ড দুটোর মধ্যে পাবেন।
দুটোই পাওয়া যাবে।
এটা হচ্ছে ফোমিং এ দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ফোমিং। এগুলো আড়াইশো টাকা থেকে রেঞ্জ স্টার্ট হয়। এই সেম মাল যদি ডাই গোল্ডের মধ্যে নেন সিক্সটি ফাইভ থেকে রেঞ্জ স্টার্ট হবে। সেম মাল যদি ম্যাটের মধ্যে নেন পঁচাশি টাকা একশো টাকার মধ্যে রেঞ্জ স্টার্ট হবে। বুঝতে পারলাম?
হুম হুম মানে ডিফারেন্সটা কি আছে?
তাহলে কাস্টমাররা বুঝতে পারছে যে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে ডিফারেন্স কিরম আছে, এইগুলো আছে, ঠিক আছে। এছাড়াও আরও ডিজাইন আছে আমাদের কাছে। কাস্টমার যারা ব্যবসা করছেন, ভালো মালের সন্ধানে আছেন, যোগাযোগ করবেন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা যোগাযোগ করবেন। আর যারা ব্যবসা আমাদের সঙ্গে করছেন অনেকদিন ধরে, নতুন আইটেমের জন্য আবার ভিডিওটা দেখছেন, তারাও যোগাযোগ করুন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
একদম।